বাংলাদেশের সেলিব্রিটি হিরো আলম মিডিয়া বা সোশ্যাল মিডিয়া লড়াই লইছে কলম। সোশ্যাল মিডিয়াটা এমনভাবে লড়াই লইছে, এই হিরো আলম রিয়া মনি তারা কিন্তু হাজবেন্ড ওয়াইফ ছিল। বিষয়টা কিন্তু সবাই জানে, বিষয়টা সবাই কিন্তু জানে সোশ্যাল মিডিয়ায়। আসলে তাদের যে কর্মকাণ্ড বর্তমানে চলতে আছে, বর্তমানে এই হিরো আলমের যে কর্মকাণ্ড চলতে আছে সোশ্যাল মিডিয়ায়, আসলে এইগুলো কেন যে হয় আসলে বুঝতে পারি না। আসলে কেউ যদি সেলিব্রিটি হয়, হিরো আলম সে কিন্তু একজন সেলিব্রিটি, সে কিন্তু সংসার করছিল রিয়া মনির সাথে, তার দুই নম্বর না জানি তিন নম্বর বউর সাথে। গতকালকে একটা ভিডিও দেখলাম, গতকালকে একটা মানে রিয়া মনি একটা মেয়েকে নিয়ে লাইভে হাজির হলো, ওটাও নাকি হিরো আলমের বউ। তাকে নির্যাতন করে, তাকে আরও নেগেটিভ কিছু কথা বলছে। আসলে আমি ওই কথাগুলো বলতে চাই না এই ভিডিওর মধ্যে। আসলে কেন এই কাজগুলো দরকার? আর তুমি তো হিরো আলম, তুমি তো সুপারস্টার হিরো আলম বাংলাদেশের, তুমি দাবি করো সুপারস্টার নায়ক। সোশ্যাল মিডিয়ারে সোশ্যাল মিডিয়াতে এসেই কেন এটারে সোশ্যাল মিডিয়ারে মানুষ এখন পান্তা ভাত মনে করে। শুধু হিরো আলম না, এই রকমের যারা এই কার্যকলাপে জড়িত আছে প্রত্যেকটা সেলিব্রিটি, যে কয়জন সেলিব্রিটি আছে, অনেক সেলিব্রিটি কিন্তু এই রকমের কার্যকলাপে সামিল হইতেছে। এই এর বউ এর সাথে চলে যায়, এই গুঞ্জন, এই ডিভোর্স হয়ে যায়, এই থাকে না দুই মাস তিন মাস। আরে ভাই এইরকম কেন হয়? আপনারা সেলিব্রিটি এই জন্য? আসলে সেলিব্রিটি হইলেই কি চারটা বিয়ে করা লাগবে? সেলিব্রিটি হইলেই কি পাঁচটা বিয়ে করা লাগবে? একে একে চারটা বিয়ের খবর আসছে হিরো আলমের, চার বিয়ে করছে, একটা রাখে নিজের কাছে, একটা রাখে গোপনে। আসলে সেলিব্রিটির এটা কেন করে? আরে ভাই আপনারা তো এমনিই ভাইরাল, হিরো আলমের ভাইরাল করার মতন কিছু আছে? হিরো আলম নিজেই তো একজন ভাইরাল লোক, সে যেটা বলে সেইটাই ভাইরাল হয়ে যায়। এখন কি যারা তার কাছে তার স্ত্রী হয় তারা কি ভাইরালের জন্য আসে? আরে এই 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 বিষয়গুলা এই এই পক্ষ থেকে হিরো আলম সংবাদ সম্মেলন করে, ওই থেকে রিয়া মনি সংবাদ সম্মেলন করে, আবার রিয়া মনি যার সাথে ড্যান্স করছে বা মিউজিক ভিডিওতে কাজ করছে সেই ছেলেকে নিয়ে লাইভে আসে বা সেইতে সংবাদ সম্মেলন করে, এদিকে এই ছেলের বউ নাকি তাকে নিয়ে আবার হিরো আলম সংবাদ সম্মেলন করে। আসলে নাটক শুরু করে দিয়েছে, নাটক সমাজটারে একটা পচা পচা নর্দমা বানাই রাখছে।
পচা নর্দমা বানাই রাখছে সমাজটারে। এই সমাজ থেকে আমাদের বের হতে হবে। আরে ভাই, আপনারা একটা না দশটা বিয়ে করেন, ওটা আপনাদের ভিতরে রাখেন। কিছু হইলেই যে সোশ্যাল মিডিয়ায় নিয়ে আসেন, সোশ্যাল মিডিয়ায় আসতে হবে, এটা কোনো কথা না, এটা কোনো কথা না। আপনি হিরো আলম হন আর জিরো আলম হন আর সুপার হিরো হন, তা দিয়ে পাবলিক আপনাকে দিয়ে বিনোদন পায়, হয়তোবা বিনোদন কাজ করেন, কিছু কর্মকাণ্ড করেন, এই জন্য হয়তোবা আপনাদের কিছু শ্রেণীর মানুষ আপনাকে পছন্দ করে, আপনাকে পছন্দ করে বিদায় যে আপনি যে দুনিয়াটা আপনার হয়ে গেছে এরকমের না। এইসব কর্মকাণ্ডগুলো বাদ দেন। আপনার ছেলে সন্তান আছে, প্রথম ঘরের যে ছেলে সন্তান আছে, আমি আপনাকে একা বলতেছি না, আপনার যে স্ত্রীরা আছে, আপনার বিপক্ষেগুলো আপনার হিরো আলমের জন্য হিরো হিরো আলমের কে কিন্তু আঙুল তুলে কিন্তু তার আরও কিন্তু অভিযোগ আসছে, আপনার কিন্তু আরও অভিযোগ আসছে। এই অভিযোগগুলো আসছে, এতে কিন্তু সমাজ কিছু আপনাদের কাছ থেকে শিখতে পারে না, আপনাদের কাছ থেকে কিন্তু বিনোদন নেয়, কিছুটা সময় আনন্দ করে, একটু হাসাহাসি করে আপনাদের কন্টেন্ট দেখে বা ছবি দেখে। কিন্তু আপনারা যদি এইটারে যদি পুঁজি বানাইয়া যদি অপকর্মগুলো করেন, এটা সামাজিকভাবে একটা কতটা যে ইফেক্ট, এটা কিন্তু সোশ্যাল মিডিয়াটা সবার হাতে হাতে, প্রত্যেকটা সবার হাতে হাতে কিন্তু মোবাইলটা আছে। আপনারা যে আপনি না, এছাড়া আপনাকে শুধু একলা মেন করে না, আরও যারা এই কাজে কর্মকাণ্ডের সাথে জড়িত আছে সবার উদ্দেশ্যে আমার একই কথা থাকবে। আপনার পার্সোনালিটি আপনার কাছে রাখেন, আপনারা ভালো হয়ে যান, আপনাদের যাই হোক আপনাদের নিজস্ব ভিতরে রাখেন। শুধু হিরো আলম না, আরও যারা আছেন তার পারিবারিক আরও যে কোনো বিষয় নিয়ে যে মিডিয়াতে চলে আসেন, এটা আমি পক্ষে না, এটার প্রতিবাদ আমি করি। কি কইছি বুঝছেন? এটার প্রতিবাদ করি। আপনার মিডিয়াতে এসে কি কর কি হিরো আলম, আপনি একটা সংবাদ সম্মেলন করবেন, হিরো আলম একদিকে সংবাদ সম্মেলন করবে, বা আরেকজন একজন আর্টিস্ট, তাদের ভিতরে ঝামেলা, তারাও একদিকে একদম মেয়ে একটা করবে, আবার পুরুষ একটা করবে। আসলে এই যাই ঝামেলা সোশ্যাল মিডিয়াতে না, এটা পারিবারিকভাবে সমাধান করুন। আসলে হিরো আলম রিয়ামণিকে রাখবে না, ডিভোর্স দিয়ে দেবে, তারা গরমভাবে দিয়ে দেবে। আবার রিয়া মনি হিরো আলমের সাথে থাকবে না, তারা গরমভাবে দিয়ে দেবে। মিডিয়ার সামনে একশোটা ক্যামেরার সামনে নিয়ে তারপরে যে বইলে দেওয়া লাগবে এইটা ওইটা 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 ওইটা, কেউ দেওয়া তুলসী পাতা না। হিরো আলমও ভালো না, আর তার সাথে যার যে ওয়াইফ সাইডটা বিয়ে করছে, তুমি কেমন সাইডটা বিয়ে যাই না, তুমি একজন মেয়ে তার কাছে বিয়ে বইছো, এটা কিন্তু একটা প্রশ্ন। তুমিও তাহলে কতটুকু ভালো? সমাজ আপনাদের কাছ থেকে কিছু শিখতে পারে না, ভালো কিছু শিখতে পারে না, নেগেটিভটা আপনাদের কাছ থেকে শিখতেছে। এইগুলো থেকে বিরত থাকুন। বাংলাদেশ আর সামনে আগাই যাক, ভালো কিছু নিয়ে আসুন, বাংলাদেশ আর সামনে আগাই যাক, এটাই প্রত্যেকটা অডিয়েন্স, আপনাদের যে অডিয়েন্স আছে আপনাদের কাছ থেকে এইটাই চাই। আজকের ভিডিওটা আর বড় করবো না, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।